জাপানি ব্র্যান্ডের এটা ক্যাট টু মডেল আছে।
হুম
এটা একবার চার্জ দিলে আপনার একশো একশো প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন। এরও লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দেওয়া আছে। লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি যেটা আগে বলেছি, মোবাইল অ্যাপস কানেক্টিভিটি আছে। মোবাইল অ্যাপসে আপনি ব্যাটারি হেলথ চেক করতে পারবেন, ব্যাটারি কটা সেল আছে না আছে, সমস্ত কিছু চার্জিং হচ্ছে কিনা সমস্ত কিছুটাই আপনি ওখান থেকে দেখতে পাবেন।
হুম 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 আচ্ছা,
এটা ডবল বারো inch wheel, double disc brake, পুরো মেটাল বডি। হচ্ছে আপনার সিঙ্গুর নতুন বাজারের ঠিক পুলিশ লাইনের বিপরীতে আছে Komaki authorised distributor showroom, Hooghly E V automobiles, নতুন বাজার, সিঙ্গুর, হুগলি।
অ্যাড্রেসটা কি আছে? আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা একবার চার্জ দিলে আপনার একশো একশো প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন। এরও লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দেওয়া আছে। লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি যেটা আগে বলেছি, মোবাইল অ্যাপস কানেক্টিভিটি আছে। মোবাইল অ্যাপসে আপনি ব্যাটারি হেলথ চেক করতে পারবেন, ব্যাটারি কটা সেল আছে না আছে, সমস্ত কিছু চার্জিং হচ্ছে কিনা সমস্ত কিছুটাই আপনি ওখান থেকে দেখতে পাবেন।
হুম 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 আচ্ছা
এটা ডবল বারো inch wheel, double disc brake, পুরো metal body, K G up to weight চাপাতে পারবেন। যারা কমার্শিয়াল মানে কমার্শিয়াল ব্যবসা, হ্যাঁ ব্যবসা করেন তারা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ব্যবসা বা যারা করে, হ্যাঁ,
এটা পুরো খোলা ফোল্ডিং করা হ্যাঁ সিস্টেম আছে।
ফোল্ডিং এগুলো আছে একদম।
তিনটে তিনটে ছটা সকার পেয়ে যাচ্ছেন পিছনে।
আচ্ছা, এই হচ্ছে তিনটে তিনটে সকার
হ্যাঁ, এটা যখন আপনার প্রয়োজন নেই তখন এটা আবার আপনি এটাকে এটা দিয়ে হ্যাঁ এটাকে ক্লোজ করে আপনি এখানে আবার
একদম। বাকি আর একটা ভালো ফিচার্স, আমরা এদিকেও যেমন একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছি, তার সাথে সাথে আমরা এদিকেও একটা পেয়ে যাচ্ছি,
হ্যাঁ এদিকেও একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। দুদিকেই সিঙ্গেল স্ট্যান্ড পাচ্ছেন, ডবল স্ট্যান্ডও আছে, আবার এইগুলো এক্সট্রা আছে।
তার সাথে একদম এক্সট্রা।
আপনি এখানেও দুধের ক্যান বলুন, ব্যাগ বলুন, সমস্ত কিছু এখানে।
খুব মানে সাড়ে তিনশো কেজি একটা ওয়েটের ক্যাপাসিটি, মানে বলার কিছু নেই আর।
হ্যাঁ হুম হুম
এই হচ্ছে গাড়ির পুরো স্ট্রাকচার, খুব মজবুতি গাড়ি আছে।
হ্যাঁ মোটর কন্ট্রোলার ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসের ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এক লাখ বারো হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা, এক লাখ বারো হাজার টাকা।
হ্যাঁ, লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে একশো কিলোমিটার প্লাস মাইলেজ, সাড়ে তিনশো কেজি ওয়েট চাপাতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে।
এর আরও যে মডেলগুলো আছে, ক্যাট টু, আর এটা হচ্ছে ক্যাট টু, ক্যাট থ্রি আছে, ক্যাট থ্রি পয়েন্ট জিরো, আর একটা ক্যাট থ্রি হচ্ছে next three point zero next, ওটা হচ্ছে কন্টেনার।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
ও দুটোও যদি কারো প্রয়োজন হয় থ্রি হুইলস, ওগুলো ওগুলো আপ টু পাঁচশো কেজি লোড ক্যাপাসিটি আছে।
হুম হুম আচ্ছা,
যদি কারো প্রয়োজন হয় আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, বুকিং করলে আমরা ওগুলো আনিয়ে দেবো।
হুম
আর ওটা হচ্ছে আপনার এক লাখ বাইশ হাজার টাকা হচ্ছে নর্মাল, যেটা পাঁচশো কেজি ওয়েটের থ্রি হুইলার ওটা, আর কন্টেনারটা আছে আপনার এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো এক্সট্রা প্রাইস আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে।
Komaki ranger,
ranger, এই হচ্ছে সেই রেঞ্জার।
রেঞ্জার
এটা আমাদের হার ভিডিও কিন্তু থাকছেই থাকছে সবসময় ভিউয়ারদের জন্য, তাই না?
অবশ্যই অবশ্যই লাইটিংটা দেখিয়ে দিন, দুদিকে দুটো সাইলেন্সার আছে, পুরো আগুন জ্বালিয়ে দিচ্ছে।
একদম আগুন জ্বালিয়ে দিচ্ছে যে, আগুন জ্বালিয়ে দিচ্ছে।
আর এটা একবার চার্জ দিলে আপনার দুশো কুড়ি কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারি মোটর কন্ট্রোলার তো বলার কিছু নেই, আপনার তিন বছর ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
হুম হুম সেটা তো আছেই আছে। হুম।
আর অফার যেটা আছে, ফার্স্ট যেটা অফার, ধামাকাদার অফার, যেটা স্টুডেন্টের জন্য এমআরপির উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে।
তাহলে অফারটা আমাদের কি থাকছে একদম ফাইনালি? আচ্ছা।
যারা স্টুডেন্ট আছে, স্টুডেন্টের I card নিয়ে আসবেন, আমরা সেটা ভেরিফাই করে আমরা স্টুডেন্টদের এমআরপির উপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
হুম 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 হুম
তার সাথে যেগুলো আছে আপনার গিফট অফার আছে, হেলমেট বা প্রেশার কুকার যে কোনো একটা নিতে পারেন, বা ইলেকট্রিক কেটলি বা প্রেশার কুকার, আপনার হেলমেট, সরি হেলমেট যে কোনো একটা কম্পালসারি নিতে পারেন।
আচ্ছা। হুম হেলমেট।
আর গাড়ির উপরে ডিসকাউন্ট থাকছে, তার সাথে আপনার লাগেজ আছে, স্ট্যান্ড ফ্যান আছে, সেগুলো আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
আর গাড়ির উপরে যে অফারগুলো বললাম ওগুলো গাড়ির উপরেই মেনলি অফার আছে, ঠিক আছে।
অফার আছে। হুম
আর যারা ডিলার নিয়ে ডিলার নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, তাদের জন্য ডিসকাউন্ট অফার আছে।
হুম হুম
তারা ডিসকাউন্ট দিয়ে গাড়ি নিয়ে চার পাঁচটা ছটা থেকে গাড়ি নিয়ে স্টার্ট করতে পারেন। পুরো হান্ড্রেড রেভিশনের মতো সাউন্ডটা পেয়ে যাচ্ছেন।
হুম খুব সুন্দর একটা সাউন্ড।
আর এখানে আপনি এটাও মোবাইলের সাথে কানেক্ট করে এখান থেকে গান শুনতে পারবেন, হ্যাঁ ফোন রিসিভ করে এখান থেকে কথা বলতে পারবেন।
এটাও কানেক্ট হচ্ছে তাই তো? হুম হুম
এই টপ স্পিড আছে আপনার নব্বই, টপ স্পিড নব্বই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে।
মাইলেজ পেয়ে যাচ্ছেন একবার চার্জ দিলে দুশো কুড়ি কিলোমিটার।
হুম হুম
মোটর কন্ট্রোলার ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম
আর এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এক্স শোরুম প্রাইস আছে, তার উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তার সাথে গিফট অফার আছে।
আচ্ছা, তো গিফট তো আছে।
অবশ্যই যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে ইচ্ছা ইচ্ছুক আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, সেটা আমরা জানিয়ে দেবো।
আচ্ছা, মিনিমাম কটা গাড়ি নিয়ে শুরু করতে পারবে?
মিনিমাম পাঁচটা কি ছটা গাড়ি দিয়ে স্টার্টিং করতে পারেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আমাদের পঞ্চান্ন হাজার টাকা এক্স শোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এটা হচ্ছে বাষট্টি ভোল্ট লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন। টিউবলেস টায়ার আছে, ডিস্ক ব্রেক আছে, এখানে ডিআরএল লাইট আছে দুদিকে দুটো,
ডিশ আছে, টিউবলেস টায়ার। হুম হুম একদম খুব সুন্দর।
একটা ব্যাক রেস্টও আছে এখানে।
হুম হুম
আর বাকি তো বলার কিছু নেই, প্রত্যেকটাতে আপনি ফাংশন সবই একই কোম্পানির, যেটা আছে twenty three block, reverse mode, one two three gear system.
বাকি তো আছেই আছে, সবই আছে। হুম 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 তো বেশি ডিটেলসে জানতে গেলে অবশ্যই আবার শপে ভিজিট করতে হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই শপে ভিজিট করুন বা ফোন করুন, অবশ্যই অবশ্যই।
শপে ভিজিট করলে আরো বেশি জানকারি পেয়ে যাবে।
আর এটা আশি মাইলেজ পেয়ে যাচ্ছেন, পঞ্চান্ন হাজার টাকা এক্স শোরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মোটর কন্ট্রোলার ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি, চ্যাসিসে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর স্টুডেন্ট কার্ড আনলে তো বলেইছি পাঁচ হাজার টাকা এমআরপির উপর স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট চলছে।
নেক্সট আছে, সেটা আছেই আছে।
নেক্সট যেটা আছে এটা ফ্যামিলি বাইক বলতে পারেন, একটা বারো ইঞ্চি হুইল দিয়ে,
হুম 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 ডিশ আছে, খুব সুন্দর কাটিং করা একদম।
ডিস্ক ব্রেক দিয়ে, আর সিটিং ক্যাপাসিটিটা দেখুন তিনজন আরামসে বসে যেতে পারবে।
হুম স্পেসটা খুবই ভালো আছে এবং সামনের দিকেও স্পেস ভালো আছে, যে কোনো জিনিস ক্যারি করতে পারবে।
অবশ্যই। হুম এমজি প্রো স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্স শোরুম প্রাইসে।
আচ্ছা।
মোটর কন্ট্রোলার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
আর লিথিয়াম ব্যাটারি স্টার্টিং হচ্ছে উনসত্তর হাজার নশো নিরানব্বই টাকা, উনষাট সরি উনষাট হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস আপনার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে।
উনষাট। হুম হুম
লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি মানে আপনার তিন বছর মোটর কন্ট্রোলার আর ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসের ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম
আর তিনটে কালার আপনার অ্যাভেলেবেল আছে। এই মডেলে আপ টু আপনি দেড়শো কিলোমিটার মাইলেজের গাড়ি পেয়ে যাবেন এমজি প্রো মডেলের উপর।
তিনটে কালার। আচ্ছা আচ্ছা। হুম
যেটা একশো কিলোমিটার মাইলেজ আছে সেটার দাম হচ্ছে আপনার উনসত্তর হাজার নশো নিরানব্বই টাকা, আর চুয়াত্তর হাজার নশো নিরানব্বই হচ্ছে আপ টু দেড়শো কিলোমিটার মাইলেজের গাড়ি এক্স শোরুম প্রাইস।
হুম, আচ্ছা,
ঠিক আছে, চারটে করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে
চারটে করে কালার অ্যাভেলেবেল আমরা দেখতে পাচ্ছি।
সব মডেলেই। কেএম এর ওখানে ব্লুটা দেখেছেন, এখানে গ্রেটা আছে।
আচ্ছা, তো দাদা আমরা মোটামুটি দেখিয়ে দিলাম যা ছিল।
হুম, আর একটা যেটা আছে, একটা আছে এসি আছে, এসি Komaki, এটা পঁচাশি হাজার সাতশো, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হুম হুম, এসি কোমাকির। আচ্ছা
এটা তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা টপ স্পিড আছে আপনার সত্তর কিলোমিটার টপ স্পিড। আমি মিটারটা দেখাতে বলবো, এটা স্ক্রিন টাচ আছে সম্পূর্ণ। এখান থেকে মোবাইল কানেক্ট করে আপনি এখান থেকে ফোন রিসিভ করতে পারবেন, কাটতে পারবেন, গান শুনতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম,
দেখুন টপ স্পিড সেভেন্টি থ্রি।
আচ্ছা, এখানে দেখিয়ে দিল একদম
হ্যাঁ, ডবল ডিস আছে।
ডাবল ডিস, তাই তো?
হ্যাঁ, সামনে পেছনে ডবল ডিস, তিন হাজার ওয়াটের মোটর আছে।
ডাবল ডিস।
হুম, একবার চার্জ দিলে আপনার একশো প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন।
হুম,
পঁচাশি পঁচাশি হাজার সাতশো টাকা এমআরপি, তার উপরে আপনার ডিসকাউন্ট আছে ফাইভ পার্সেন্ট।
আচ্ছা,
তার সাথে গিফট অবশ্যই পাচ্ছেন, হেলমেট আছে কম্পালসারি। আপনার যারা গার্ড লাগাবেন তাদের উপরে অফার আছে, একটা প্রেস্টিজের ইলেকট্রিক কেটলি বা হেলমেট যে কোনো একটা, বা প্রেসার কুকার বা হেলমেট যে কোনো একটা নিতে পারেন। তারপরে আছে আপনার লাগেজ আর স্ট্যান্ড ফ্যান, যে কোনো একটা অপশন চুজ করতে পারেন।
হুম, আচ্ছা, তো আসতে হলে কোথায় আসতে হবে?
আসতে গেলে আসতে হবে হুগলি ইভি অটোমোবাইল, সিঙ্গুর নতুন বাজার, ঠিক পুলিশ লাইনের বিপরীতে কোমাকির অথরাইজ ডিস্ট্রিবিউটর শোরুমে।
বাকি তো ফোন নাম্বার আছেই।
হ্যাঁ, আর আরও আরও আছে আমাদের, আরও মডেল আছে যেগুলো গোডাউনে আছে, আরও যে আর কিছু মডেল আছে সেগুলো অর্ডার করলে আমরা আনিয়ে দেবো।
হুম হুম,
যেমন ক্যাট টু আছে, আমি দেখাবো ক্যাট টুটাও ভেতরে আছে, আমি দেখিয়ে দেবো।
ঠিক আছে।
ফ্লোরা আছে, ওটা দেখাবো। আসুন, নমস্কার।
হুম, আচ্ছা দাদা নেক্সট দেখে নেবো কি আছে।
এটা কোমা Komaki হচ্ছে এক্স টু মডেল আছে, ডবল হেডলাইট, ডিস ব্রেকের সাথে।
আচ্ছা, হুম,
এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা প্রাইস আছে। গ্রাফাইন ব্যাটারি, লিথিয়ামও করতে পারেন, কিছু অ্যামাউন্ট এক্সট্রা লাগবে।
আচ্ছা,
এটা আপনার একবার চার্জ দিলে আপনার সত্তর কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
পঁয়ষট্টি হাজার টাকা থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তিন বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি আছে, লিথিয়াম ব্যাটারির উপর তিন বছর আর চ্যাসিসের উপর ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট দেখে নেবো। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো কি আছে।
নেক্সট আছে কোমা,
নেক্সট আমরা দেখে নেবো, এই হচ্ছে ফ্লোরা।
হ্যাঁ এটা হচ্ছে ফ্লোরা আছে, তিন হাজার ওয়াটের মোটর আছে,
আচ্ছা, সামনে হুইল ডিস আছে।
হ্যাঁ ডিস ব্রেক আছে, একষট্টি হাজার টাকা এক্স শোরুম প্রাইস পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এর সিটটা অনেকটা চওড়া সিট আছে, তিন হাজার ওয়াটের মোটর আছে, আপ টু সত্তর থেকে একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন।
হুম হুম
একষট্টি হাজার টাকা ex-showroom price, motor controller battery তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
তিন বছর।
আর যেটা হচ্ছে মেন, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব সার্ভিস সেন্টার ট্রেনিং দেওয়া আমাদের মেকানিক আছে।
আচ্ছা। হুম হুম
যদি আমাদের Komaki ছাড়াও অন্য কোনো ব্র্যান্ডের কোনো গাড়ির কোনো সমস্যা হয় আপনার মোটর কন্ট্রোলারে, সেটাও আমরা আমাদের টেকনিশিয়ান দ্বারা সেটা রিপেয়ার করার ব্যবস্থা আমাদের আছে।
হুম।
আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যাদের প্রয়োজন মনে করবেন আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা গাইড করে দেবো।